Hello everyone, good morning, welcome back to my channel, to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মানে শরীরটা একবার একটু খারাপ হয়ে গেলে না, তারপর হাজারটা প্রবলেম দেখা দিতেই থাকে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখো সকালটা শুরু করে দিয়েছি, একটু রাস্তায় বসেছিলাম তো সেই ক্লিপটা নেওয়া হয়েছে। তারপর অনেক দিন থেকে সেভাবে কোনো রান্না বান্না হয় না, তো শুভ আজকে বলছিলো যে বাইরে থেকেই পরোটা কিনে নিয়ে আসি। তো আমি ভাবলাম যে মানে শুভ খেলে তো মানে পুচুও খাবে, তো বাইরে থেকে ওকে খাওয়াবো, তার থেকে বাড়িতেই বানাই। তো শুভ এই যে ময়দাটা মানে আটাটা মেখে দিয়েছিলো, আর এদিকে আমি ছোলার ডাল আর আলু দিয়ে একটা তরকারি, মানে দোকানের মতো করার চেষ্টা, কিন্তু দোকানের মতো নয়, যাই হোক অল্প একটু তেল দিয়ে দিয়ে পরোটা আর ছোলার ডাল আলু দিয়ে বলতে পারো। তো এটাই ছিল ব্রেকফাস্ট আমাদের, তো এটাই করে নিয়েছিলাম তিনজনের জন্য। আর দেখো পুচুর ওটা নতুন প্লেট আনা হয়েছে, পুচু ওটা প্লেটে খেতে ভীষণ ভালোবাসছে। মানে হয় না বাচ্চাদের মানে দেখতে যদি বেশি ভালো লাগে না খাবারটা, তো বেশি খাওয়ার আকর্ষণ বাড়ে, তো এরকম একটা ব্যাপার। তো তারপর দেখো এই যে আমি আর পুচু বসেছিলাম, তো আমার শরীরটা ভালো না, পুচু দেখছে যে কেউ কেউ পা হাত টিপে দিচ্ছে, তো ওই নিজে নিজে অনেক, আমি অনেক সময় যখন ঘুমিয়ে থাকি তো ওই নিজে পা টিপে দেয়, তারপর ওই আবার নিজেও ভিডিও করছিলো। তারপর ওকে কোনো ক্লিপ নেওয়া হয়নি, সেভাবে কোনো রান্নাবান্নাই করিনি। তো যাই হোক, তারপরে এই যে দেখো মা আর বেটুতে বিকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম। তারপরে এই যে কালকে প্রথম আমি পুচুকে নিয়ে অমৃতি শিব মন্দির অবধি গেছিলাম। তো শিব মন্দিরের পাশে যেটা কালী মন্দির আছে না, সেখানে পুজো আছে, তো সেখানে পুজো ছিল কালকে মঙ্গলবার বোধহয়, তাই জন্য অমাবস্যা না কিছু একটা ছিল বোধহয় যতদূর সম্ভব, অতটাও জানা নেই। তো পুজো হচ্ছিলো, তো একটু আমরা গেলাম। তো তারপর এই যে শিব মন্দির চলে এসেছি। পুচু এখানে খেলতে ভীষণ ভালোবাসে, মানে এই অমৃতি না এত জ্যাম, মানে রাস্তা দিয়ে আসাই মুশকিল হয়ে যায়। তবুও কালকে আমি প্রথমবার পুচুকে নিয়ে একা গেছি, সেটাই বড় কথা আমার জন্য, তো ওটা সেটা বিশাল বড় কথা। তো এই যে পুচু এখানে খেলতে ভীষণ ভালোবাসে, অনেকটা খোলামেলা জায়গা পায় তাই জন্য। তারপরে এই যে আমাকে দেখাচ্ছিলো, ওইখানে কেউ বসেছিলো যে বসে বসে আইসক্রিম খাচ্ছিলো, তো বলছিলো মাম্মা দেখো বেবি আইসক্রিম খাচ্ছে, তো সেটাই। তারপর দেখো এই যে এগুলোকে আমরা কলকি ফুল বলি বোধহয়, অনেকদিন আগে, তো যাই হোক এগুলো ফুলই মানে পড়েছিল, তো পুচু সেগুলো কুড়াচ্ছিলো এক জায়গাতে, মানে জমা করছিলো। তা আমি বলছিলাম একটু দাঁড়াও তোমাকে ছবি তুলে দিচ্ছি, মানে ওই ছবি তুলতে ক্যামেরা সব ভীষণ ভালোবাসে। তো যাই হোক ওই নিজের মতো করে খেলছিল। তো এরকম করে আমাদের বিকেলটা কাটলো। মানে আমি নিজেই কখনো খুব একটা একা রাস্তায় বেরোয় না, মানে কেউ না কেউ মানে হাত ছাড়া না আমি খুব একটা রাস্তায় হাঁটতে পারি না, আমার কেমন একটা লাগে। তো যাই হোক আমি কালকে পুচুকে একাই নিয়ে গেছি, এটাই অনেক আমার জন্য তো বিশাল বড় কথা যে আমি একা নিয়ে গেছি, তাও আবার এত ভিড় রাস্তা দিয়ে। আর যারা যারা অমৃতি থেকে ব্লগ দেখো তারা তারা সত্যি জানবে অমৃতি রাস্তায় এত বেশি জ্যাম আর গাড়ি ঘোড়া না, প্রচণ্ড ভিড় থাকে সব সময়। তো যাই হোক তো কোনো মতনে গেছিলাম। তারপর দেখো এই যে আগের দিন না শুভ বাড়ির জন্য ঝাড়ু আর ঘর মোছারটা এনেছিল, সেটা পাল্টানো ছিল। এই ল্যাচাটা না আমার একদম ভালো লাগে না, মানে যেটা একটা হয় না প্লাস্টিকের না কি বলে, ওই ল্যাচাটা ভীষণ সুন্দর। এটা দেখে না কেমন একটা গুঁড়ো গুঁড়ো বের হয়। তো এই যে পাল্টে আমি নিয়ে এসেছি। তারপর দেখো এসে সন্ধে দেওয়াও কমপ্লিট, বাজার টাজার করে এসে সন্ধে দেওয়া কমপ্লিট। তারপর এই যে দাঁড়াও লাইট অন করি। একদিকে প্রচুর জল, মানে প্রচুর জলটা ফুটিয়ে রেখে দেওয়া হয়, তারপর ঠান্ডা করে মানে খায় এটাই। আর এদিকে হচ্ছে চা, এটা তো দেখানোই হয়নি আমার নতুন চায়ের হাতা। তো যাই হোক চলো, প্রচুর জলটা ফুটে গেছে, এটা অফ করে দিলাম। আর এদিকে হবে চা। আজকে ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা, তো চা খেতে ইচ্ছে হয়েছে, জন্য চা হবে। আর এই যে এদিকে এই বাচ্চাটা আজকে বোর হচ্ছে একা একা, চা ফুটছে। চলো তিনজনের জিনিস রেডি, চা, এদিকে হরলিক্স। এই যে দেখো গুড বেবি জানে কীভাবে পেতে খেতে হয়, ওনার গায়ে পড়ে যাবে তো তাই জন্য। আর মাসের বাজার তো হয়ে গেছে টুকটাক, সেটার ভিডিও ঠিক মতো করতে পারিনি, তো ছোটো একটা ক্লিপ নিয়েছি, পারলে অ্যাড করে দেবো। হ্যাঁ, আর এ মাসের যে
মাসি মাসি মা মামা কে মা কে মা মেমা
প্রচুর না, মানে যেটা জেন্টেল ওয়াশ, মানে হ্যাঁ বেবি ওয়াশ না, সেটা একবার নিলে আরামসে 2 মাস যায়, কিন্তু শ্যাম্পুটা যায় না।
বিবি কে আছে
তো এই যে শ্যাম্পু আর বেবি ওয়াশ কমপ্লিট নেওয়া এই বেবির। চলো এই মাসের শপিং এটাই এখন অবধি। সন্ধ্যেবেলা চা খাওয়া কমপ্লিট, এখন বই নিয়ে বসবো একটু মাম্মা বেটুতে। চলো এখন আর কোনো আপডেট নেই, এটুকুই। শ্যাম্পু, শ্যাম্পু 1 2, এই যে পুচুকে না 1 বললে 2 বলে, 3 বলবো তো 4 বলবে, এভাবে বলে। 1 2 3, 1 2 3 4 5 6 7 8 9 1 0 10।
Apa?
R A for B, ইস কি অবস্থা। রাত্রেবেলার ডিনার হচ্ছে একজনের তো হচ্ছে চিরা, এই যে চিরাটাকে একটু সামান্য উলিয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজ আর লঙ্কাটা ভাজছি, দিয়ে চিরাটা দিয়ে বাস নামিয়ে দেবো। এই হচ্ছে শুভ ডিনার। পতিদেব এখন রয়ে গেছে, কারণ মশারি টাঙাতে হবে, তাই জন্য মশারি টাঙানোর ডিউটিটা।
তোমার বলো।
এই যে মশারি, মশারি যাকে টাঙাতে হয় তার অবস্থা খারাপ থাকে। চলো ভিডিও এখানে শেষ করছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.
দাঁড়াও দাঁড়াও, যাবি কি যাবি না ওদিকে? পড়ে যাবে রে।